ফ্রান্সিস বেকনের Of Truth প্রবন্ধটি সত্যের গুরুত্ব, মানুষের মিথ্যাচার করার প্রবণতা এবং সামাজিক ও ব্যক্তিগত মূল্যবোধ নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি গভীর চিন্তাভাবনা এবং যুক্তির মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছেন কেন সত্য জানা এবং বলা খুবই গুরুত্বপূর্ণ। তিনি এই প্রবন্ধে যে বিষয়গুলো আলোকপাত করেছেন সেগুলো হলো: সত্য সম্পর্কে মানুষের মনোভাব, সত্যের স্বাভাবিক গুণ, মিথ্যার প্রতি মানুষের আসক্তি, সত্যের সৌন্দর্য, সত্য ও ন্যায় বিচার, মিথ্যা ও শয়তানের সম্পর্ক, বাস্তব জীবনে সত্যের গুরুত্ব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা Of Truth প্রবন্ধটির এই বিষয়গুলো আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ১ নম্বরে সত্য সম্পর্কে মানুষের মনোভাব। প্রবন্ধের শুরুতেই ফ্রান্সিস বেকন প্রশ্ন তোলেন, মানুষ কেন সত্য জানার জন্য আগ্রহী নয়? তিনি বলেন, অনেকে সত্যকে এড়িয়ে চলে কারণ মিথ্যা কখনো কখনো মানুষের কল্পনাকে আনন্দ দেয়। সত্যকে গ্রহণ করা কঠিন, কারণ তা বাস্তবতা দেখিয়ে দেয়, যা সবসময় সুখকর হয় না। অনেক মানুষ সত্যের পরিবর্তে মিথ্যার দিকে ঝুঁকে, কারণ মিথ্যা কখনো কখনো জীবনের রং যোগ করে, বাস্তবতার কঠিন রূপ ঢেকে রাখে। তবে সত্য ছাড়া কোনো স্থায়ী উন্নতি বা শান্তি সম্ভব নয়। ২ নম্বরের আলোচ্য বিষয়টি হল সত্যের স্বাভাবিক গুণ। ফ্রান্সিস বেকন মনে করেন, সত্য হল ঈশ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহারগুলোর একটি। ঈশ্বরের প্রকৃতি নিজেই হল সত্য। যখন মানুষ সত্যের পথে চলে, তখন সে ঈশ্বরের গুণাবলীকে অনুসরণ করে। পৃথিবীতে সত্যের অভাব মানে অন্ধকারের আধিপত্য। সত্য ছাড়া সমাজে ন্যায় বিচার ও নৈতিকতা টিকে থাকতে পারে না। ফ্রান্সিস বেকন আরও বলেন, সত্য হলো জ্ঞানের ভিত্তি। যারা সত্য জানে তারা প্রকৃতপক্ষে স্বাধীন হয়, কারণ তারা ভ্রান্ত ধারণা ও বিভ্রান্তি থেকে মুক্ত থাকে। ৩ নম্বরের আলোচ্য বিষয়টি হলো মিথ্যার প্রতি মানুষের আসক্তি। ফ্রান্সিস বেকন ব্যাখ্যা করেন, মানুষ কখনো কখনো মিথ্যা বলতে বা শুনতে ভালোবাসে। এটা মানুষের স্বভাবের একটি দুর্বল দিক। অনেক সময় মানুষ নিজেদের স্বার্থ রক্ষার জন্য অথবা সাময়িক আনন্দের জন্য মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সমাজ সব জায়গায় মিথ্যা প্রচলিত রয়েছে। তবে তিনি সতর্ক করে দেন, মিথ্যা স্থায়ী নয়। এটা অল্প সময়ের জন্য সুবিধা দিলেও শেষ পর্যন্ত বিপদ ডেকে আনে। মিথ্যা মানুষকে অবিশ্বাসী করে তোলে এবং সমাজের ভিত্তি দুর্বল করে।
চতুর্থ নম্বরের আলোচ্য বিষয়টি হল সত্যের সৌন্দর্য। ফ্রান্সিস বেকনের ভাষায় সত্যের একটি অন্তর্নিহিত সৌন্দর্য আছে। যেমন সকালে সূর্য ওঠার পর সমস্ত পৃথিবী আলোকিত হয়, তেমনি সত্যের আলোও মানব জীবনকে আলোকিত করে। সত্যের আলো আমাদের চিন্তাকে পরিষ্কার করে, আমাদের সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করে। একজন সৎ মানুষ যে সত্যকে গ্রহণ করেছে, সে নিজেই এক ধরনের জীবন্ত আলো হয়ে ওঠে, যা আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। 5 নম্বরে তিনি আলোচনা করেছেন সত্য ও ন্যায় বিচার সম্পর্কে। ফ্রান্সিস বেকন মনে করেন সত্য ছাড়া ন্যায় বিচার অসম্ভব। বিচার ব্যবস্থায় যদি মিথ্যা ঢুকে পড়ে, তবে তা ন্যায়কে ধ্বংস করে দেয়। সঠিক সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে বিচার হওয়া উচিত, যেখানে সত্যের গুরুত্ব সবচেয়ে বেশি। তিনি বলেন, সত্য হলো সমাজের মেরুদণ্ড। যদি সমাজে সত্যের মূল্য না থাকে, তবে তা ধীরে ধীরে ভেঙে পড়বে। তাই সত্যকে সমাজের প্রতিটি স্তরে সম্মান করা উচিত। তারপরের আলোচ্য বিষয়টি হলো মিথ্যা ও শয়তানের সম্পর্ক। ফ্রান্সিস বেকন উল্লেখ করেন, বাইবেল অনুযায়ী শয়তানই প্রথম মিথ্যা বলেছিল। তাই মিথ্যা বলা একটি শয়তানি আচরণ। মিথ্যা মানুষকে নৈতিক পতনের দিকে ঠেলে দেয়। মিথ্যা যখন জীবনের অভ্যাসে পরিণত হয়, তখন তা ব্যক্তির চারিত্রিক অবক্ষয় ঘটায়। 7 নম্বরের আলোচ্য বিষয়টি হলো বাস্তব জীবনে সত্যের গুরুত্ব। প্রবন্ধের শেষ দিকে ফ্রান্সিস বেকন দেখান বাস্তব জীবনে সত্য কতটা গুরুত্বপূর্ণ। সত্য একজন মানুষের চরিত্রকে দৃঢ় করে, তাকে সম্মান ও বিশ্বাসযোগ্যতা এনে দেয়। একজন সৎ ব্যক্তি যে সবসময় সত্যের পক্ষে থাকে, সে জীবনের যে কোনো প্রতিকূলতাকে সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারে, কারণ তার মনের মধ্যে কোনো অপরাধ বোধ বা ভয় থাকে না। সত্যভিত্তিক জীবন মানুষের আত্মাকে মুক্ত ও আনন্দিত করে। Francis Bacon of truth প্রবন্ধে মূলত এই বার্তা দেন, সত্য জানা এবং তা অনুসরণ করা মানব জীবনের জন্য সর্বোচ্চ গৌরব। মিথ্যা সাময়িক লাভের জন্য আকর্ষণীয় হতে পারে, কিন্তু সত্যই শেষ পর্যন্ত টিকে থাকে এবং মানুষের আত্মাকে উন্নত করে। সত্য গ্রহণ করলে মানুষ প্রকৃত মুক্তি লাভ করে থাকে এবং তার জীবন সত্যিকারের অর্থে সার্থক হয়। তাই আমাদের উচিত সর্বদা সত্যের অনুসরণ করা, তা যত কঠিন হোক তা আমাদের মান্য করতে হবে। সংক্ষিপ্তভাবে বলা যায়, সত্য হলো ঈশ্বরের স্বরূপ। মিথ্যা সাময়িক আনন্দ দিলেও শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। সত্য মানুষকে আলোকিত করে এবং সমাজে শান্তি বয়ে আনে। ন্যায় বিচারের জন্য সত্য অপরিহার্য একটি বিষয়। একজন সত্যনিষ্ঠ মানুষ প্রকৃত শক্তির অধিকারী হয়ে থাকে। তাই আমাদের উচিত সবসময় সত্য কথা বলা, কারণ truth saves a man and lie harms him. সত্য মানুষকে রক্ষা করে থাকে, মিথ্যা মানুষকে ধ্বংস করে থাকে।
A liar can be succeed once or twice. একজন মিথ্যাবাদী সে একবার অথবা দুইবার সফল হতে পারে, কিন্তু তার এই সফলতা চিরস্থায়ী হবে না, বরং সে সমাজের ধিক্কারে পরিণত হবে এবং সবথেকে নিকৃষ্ট মানুষের মধ্যে তার নামটিও লিপিবদ্ধ করা হবে। ফ্রান্সিস বেকন এই বার্তাটিই দেন যে আমাদের উচিত সবসময় সত্য কথা বলা, সত্যের পথে চলা, মিথ্যা দ্বারা প্রভাবিত না হওয়া। যে কোনো কাজ কর্মে আমাদের উচিত সবসময় সত্য কথাকে প্রাধান্য দেওয়া, কারণ সত্য সবসময় শান্তি বয়ে আনে, যদিও এটি কঠোর হয়ে থাকে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংসের পথের দিকে নিয়ে যায়। মিথ্যা মানুষকে বিভ্রান্তিকর করে তোলে এবং সে তার সিদ্ধান্ত নিতে গিয়েও অনেক সময় মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, যার জন্য পরিবারে, সমাজে, সংসারে সব জায়গায় বিশৃঙ্খলা, অশান্তি, নৈরাজ্যতা সৃষ্টি করে থাকে। তাই ফ্রান্সিস বেকন বলেন, সত্য হলো আমাদের জন্য একটি জীবনের মাপকাঠি এবং এটি আমাদেরকে অবশ্যই মান্য করতে হবে, যদিও এটি কষ্টকর হয়ে থাকে চলার পথে কিংবা জীবন ধারণের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, Of Truth প্রবন্ধটি এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।